সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর একটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত। আমাদের আজকের টিউটোরিয়ালটা আমাদের লেকচার শিটের 15 নাম্বার পেজের উপরে। মূলত আমাদের লেকচার শিটের 15 নাম্বার পেজের নিচের যে অংশগুলো আছে এই অংশগুলোর উপরে। যাদের কাছে আমাদের এই লেকচার শিটটা আছে ওনারা 15 নাম্বার পেজটা খুলে বসতে পারেন। আর যাদের কাছে লেকচার শিট নাই, 15 নাম্বার পেজের নিচের অংশটা আমি একটু দেখাচ্ছি। আপনি ইচ্ছা করলে এটার একটা স্ক্রিনশট নিয়েও দেখতে পারেন, অথবা ভিডিওটা একটু থামিয়ে এই অঙ্কটা কিভাবে করছে এই বিষয়টা আপনি দেখতে পারেন। এখানে যে বিষয়টা বর্ণিত হয়েছে সেটা হলো একটা ত্রিভুজ আকৃতির জমি পরিমাপ। এই ত্রিভুজটা কীরকম ত্রিভুজ? যে ত্রিভুজটা তিনটা বাহুই পরস্পর সমান, অর্থাৎ তিনটা বাহু একই রকম, তিনটা বাহু সমান। এই ত্রিভুজটা কিভাবে পরিমাপ করা হবে আমরা এখানে এই বিষয়টা দেখানোর চেষ্টা করছি। চলুন আমরা এই বিষয়টা একটু হোয়াইট বোর্ডের মাধ্যমে দেখে আসি যে এই ত্রিভুজটা কিভাবে পরিমাপ করা হবে। লেকচার শিট পেজ 15, মূলত লেকচার শিটের 15 নম্বর পেজের নিচের অংশটা। এখানে বলা হয়েছে এমন একটা চতুর্ভুজ যে চতুর্ভুজের তিনটা বাহুই এমন একটা ত্রিভুজ যে ত্রিভুজের তিনটা বাহুই পরস্পর সমান, অর্থাৎ সমবাহু ত্রিভুজ। এই সমবাহু ত্রিভুজের আকৃতির জমি কিভাবে পরিমাপ করা হবে? ধরুন এখানে আমরা একটা ত্রিভুজ পরিমাপ আঁকলাম যেটার একটা বাহুর পরিমাণ হলো 44 ফুট আরো 11 ইঞ্চি, 44 ফুট 11 ইঞ্চি, এটাও 44 ফুট 11 ইঞ্চি, এটাও 44 ফুট 11 ইঞ্চি, এটাও 44 ফুট 11 ইঞ্চি। এই তিনটা বাহুই যখন একই সমান হবে তখন এটা পরিমাপের একটা সূত্র আছে, সেটা হলো বাহু স্কয়ার গুণ 0.433, বাহু স্কয়ার গুণ 0.433। 0.433 এভাবে বলতে একটু সুবিধা, না হয় দশমিকের পরেরগুলো আপনি বেগে বেগে বলেন, ওইটা হলো উত্তম, যে 0.433 এরকম বলতে পারেন। বাহু স্কয়ার গুণ 0.433, এই কথা কয়েকবার পড়ে একটু মুখস্থ করে রাখবেন, তাহলে যখন সমবাহু আকৃতির ত্রিভুজ আপনি পাবেন তখন এই সূত্রটা ব্যবহার করে খুব সহজে আপনি পরিমাপ করতে পারবেন। এরপরে আসেন আমরা এখন বাহু আমাদের কত? বাহু হলো 44 ফুট 11 ইঞ্চি, 44 ফুট 11 ইঞ্চি। প্রথমত আমার এই 11 ইঞ্চিটাকে ফুট বানাতে হবে, যার কারণে আমরা এখানে এই বাহুর জায়গায় 44-এর জায়গায় 44 লিখলাম। 11 ইঞ্চিকে ফুট বানানোর জন্য 11কে আমরা 12 দ্বারা ভাগ করব। যেই কোনো ইঞ্চিকে ফুটে নিতে হলে ইঞ্চিগুলাকে 12 দ্বারা ভাগ করতে হয়, যেহেতু 12 ইঞ্চিতে 1 ফুট, এই জন্য 11কে যখন আমরা 12 দ্বারা ভাগ করছি সেটা হলো 0.92, অর্থাৎ 44 ফুট 11 ইঞ্চি যে কথা, 44.92 ফুট একই কথা। এই অবস্থায় এই পুরা এখানে আছে ফুট এবং ইঞ্চি, এটা হয়ে গেল ফুট। পরবর্তীতে আমরা গুণ চিহ্নের গুণ চিহ্ন দিলাম আর 0.433 আবারও লিখলাম। এই লাইন থেকে এই লাইনে আমি কি কাজ করলাম, স্কোয়ারটা উঠাইতে হবে, স্কোয়ার বাতিল করতে হবে। স্কোয়ার উঠানোর জন্য যে সংখ্যা আছে সেই সংখ্যাটাই দুইবার, অর্থাৎ 44.92কে আবার আমি 44.92 দ্বারা গুণ করলাম, তখন 2017.81। এরপরে আবার আগেরটা লিখে দিলাম যে গুণ 0.433। এরপরে 2017.81কে আমরা গুণ করলাম 0.433 দ্বারা, সেই গুণের ফল হলো আমাদের 873.71। যেহেতু এখানে ফুটে ফুটে গুণ হয়েছে, ফুটের অঙ্ক, অর্থাৎ এখানে আমি ফুট পাইছিলাম, ফুট দ্বারা মাপছিলাম, ফিতা দ্বারা মাপছিলাম, যার কারণে এখানে আমরা লিখে দিছি বর্গফুট। আর বর্গফুটের শতাংশে নিতে হইলে 435.60 দ্বারা ভাগ করতে হয়। আমাদের এখানে জমির পরিমাণ হইল 2.01 শতাংশ, অর্থাৎ 2 শতাংশ পরিপূর্ণ জমি আছে, আরও 1 শতাংশের 100 ভাগের 1 ভাগ। এই প্রক্রিয়ায় আপনি সমবাহু আকৃতির কোনো ত্রিভুজ পেলে খুব সহজে আপনি পরিমাপ করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশে না বুঝলে আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের টিউটোরিয়ালটাই এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।